Hello viewers, welcome to my YouTube channel Bijoy Daily Life. আজকে আমার বাসার একটা মুরগি ছিল, মুরগিটাকে আমরা বারবিকিউ করব। তো এখন এই মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে একটু লবণ দিলাম, দিয়ে এই মশলাগুলো সব দিয়ে দেবো, সব দিয়ে দিলাম এবং যা আছে মশলাগুলো সুন্দরভাবে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার লেবুটা ভালোভাবে ভালো করে কষলিয়ে নেব, রসটা বের করে নেব। তারপরে লেবুগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে মাখাই দেব, ঠিক আছে? এইভাবে লেবুটা সুন্দরভাবে নিয়ে ম্যারিনেট করে থুয়ে দিই, ঠিক আছে? সুন্দরভাবে মাখিয়ে নিলাম। হ্যালো ভিউয়ার্স, মশলাগুলো দেওয়ার পরে এখন এই মাখিয়ে থুয়ে দিলাম। এটা আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আগুন ধরানো হলো। হ্যালো গাইস, এখন এই যে আমরা কাবাবের যে মেশিনটা, সেখানে কয়লা দিয়ে কয়লাটা ধরিয়ে দিয়েছি। এখন মারিয়াম আর স্বাধীনতা ওরা বাতাস দিয়ে কয়লাটাকে আগুনটা জ্বালিয়ে রেখেছে। আর মারিয়াম আর আমরা সবাই মিলে রান্না করবো। ভিউয়ার্স, এখন এই যে মুরগির টুকরাগুলো, স্টেকগুলো দিয়ে দিলাম কাবাবের মেশিনের উপরে দিচ্ছে। সাবধানে দাও। এই যে লেগ পিসটা দিয়ে দিলাম, আর একটা লেগ পিস দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, আর একটা দিয়ে দাও। থাক, গরম হয়ে গেছে তো কয়লাটা, উপর দিচ্ছি আমি। দাও, আর একটা পিস আছে, দিয়ে আমি দিয়ে দিই। হ্যাঁ, এখন ভিউয়ার্স, এটা আমরা এভাবে আস্তে আস্তে দিয়ে দেবো। আসলে মাগরিবে আজান দিয়ে সন্ধ্যা হয়ে গেছে তো, এই জন্য লাইটিংটা একটু সমস্যা হতে পারে। আপনারা দেখবেন, এবারে একটু মিনিমাইজ করে দেখবেন, আর ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই কুকিং ভিডিওটা এটাই আমাদের ফার্স্ট। আপনারা প্লিজ এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আপনারা এই চ্যানেলের প্রাণ, প্লিজ আপনারা আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করুন। পুরো আগুনের কালারটা এখন ভালো আসছে। হ্যাঁ, দেখুন ভিউয়ার্স কিভাবে কাবাবগুলা জ্বলছে।
এই লাগে চলো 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 চলো।
ভিউয়ার্স, এটা উল্টে দিচ্ছি। এটা কি, এটা উল্টে দিই, কালারটা সুন্দরভাবে উল্টে দিলাম।
সব কটা উল্টে দিলে কালারগুলো। এখন আবার স্টেকগুলো দিচ্ছি, লেগ পিসগুলো উল্টে দিলাম।
পোলা খানি।
পাট কাটে দিয়ে দিলাম যাতে আগুনের পুরোটা স্টেকে লাগে, আগুনটা লাগে। এবার আগুনটা পুরোপুরি মাংসে লাগতেছে, আগুনে পুড়তেছে। ওই সেটা করা দিয়ে দাও। হ্যাঁ, এবার স্টেকটা পুরোটাই। ভিউয়ার্স, এখন প্রায় শেষ পথে, কালারটা চলে আসছে। এখন আমরা এটা নামিয়ে ফেলবো। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিউয়ার্স, এগুলো নামিয়ে ফেলছি, স্টেকগুলো হয়ে গেছে। এগুলো এখন পুরো সবাই মিলে পরিবেশন করা হবে সবাইকে, এবং সবাই মিলে এটা উপভোগ করবে। আপনারা দেখুন, আমাদের চ্যানেল পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন প্লিজ। আমাদের এই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you. Finally এটা হাতে চলে আসলো
খাটি খাটি যাবে।
এবং খাতি খাতি যাবে। আমার কলা পাতার উপর আমরা স্টেকগুলো রাখতেছি, এটার উপর রেখে আমরা পরিবেশন করব। শীতের আমেজে গ্রামীণ পরিবেশে বারবিকিউ খাওয়ার মজাই আলাদা। এখন এটা ঘরে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, এখন এটা টেস্ট করতেছি কেমন হয়েছে দেখে। এখন টেস্ট করলাম, মাশাআল্লাহ ভালো হয়েছে। সবাইকে ধন্যবাদ। Thank you.